নমস্কার, the রিপোর্টে স্বাগত। হাতে মাত্র আর দুদিন বাকি, বিশে মে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ। শেষ মুহূর্তের প্রচারে ব্যস্ত প্রার্থীরা। নির্বাচন যখন দোরগোড়ায়, তার আগে নতুন সমীকরণের ইঙ্গিত মিলল শিল্পাঞ্চলের বুকে। গতকাল হালি শহরে বাম কংগ্রেস জোট সমর্থিত প্রার্থী দেবদূত ঘোষের সমর্থনে সভা করতে এসেছিলেন লোকসভা বিরোধী দলনেতা তথা বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। সভা শেষ করার পরেই আচমকা তিনি পৌঁছে যান রাজনীতির চাণক্য মুকুল রায়ের বাড়িতে।
বিশ্বনাথ বিশ্বনাথ।
দাদা, কি কথা হলো?
উল্লেখ্য, একদা এই ব্যারাকপুর লোকসভা নির্বাচনে অন্যতম ভূমিকা পালন করতেন দুর্দণ্ড প্রতাপ নেতা মুকুল রায়। তবে আজ শারীরিক অসুস্থতার কারণে রাজনীতি থেকে এক প্রকার অবসর নিয়েছেন কৃষ্ণনগর উত্তরের বিধায়ক। কোনো প্রচার তো অনেক দূরের কথা, বৈঠকে সামিল হতেও দেখা যায়নি তাকে। কোন ফুলের মতাদর্শের পথ তিনি বেছে নিয়েছেন সেটা নিয়েও রয়েছে সংশয়। এহন পরিস্থিতিতে অসুস্থ মুকুল রায়কে দেখতে তার ঘটক রোডের বাড়িতে এলেন অধীর রঞ্জন চৌধুরী। মুকুল রায়ের বাড়িতে প্রবেশ করার ছবিও ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। প্রকাশ্যে এসেছে সৌজন্য সাক্ষাতের ছবিও। বেশ কিছুক্ষণ থাকার পর তিনি বেরিয়ে এলেও সাংবাদিকদের করা একাধিক প্রশ্নের উত্তর এড়িয়ে গাড়ি করে বেরিয়ে যান তিনি।
দাদা, আজকে এলেন যে কি কথা হলো?
কি কথা হলো?
কেমন আছেন উনি? দাদা, কেমন আছেন?
কি কিছু কিছু কথা হয়নি।
হ্যাঁ হ্যাঁ অজিতা, কি কথা হলো?
কেমন আছেন জিজ্ঞেস করলো, আর কিছু করি
অজিতা, অজিতা, জোট জোট নিয়ে এত কথা বলে এখানে মুকুল
কেমন আছেন জিজ্ঞেস করতে এলাম, আর কোনো কথা না না,
ইলেকশনের কোনো কথা হয়েছে?
মুকুল রায়ের বাড়ি কেন? মুকুল রায়ের বাড়ি কেন এলো?
এমনি এলাম, তার সঙ্গে চে- চেনা জানা আছে আমার, তাই এলাম।
সৌজন্য। কেমন আছেন, কি কথা হলো?
কথা হলো? কথা হলো?
দুর্বল লাগলো।
কি কথা হলো?
কথা না হলে কি বলবো, কি কথা হলো?
নিশ্চয়ই অধীর রঞ্জন চৌধুরী তিনি আজকে তার বাড়িতে, মুকুল রায় বাড়িতে এসেছেন।
রাজনৈতিক কৌশল অজিতা।
মুকুল রায়।
ক্যামেরার সামনে মুখ না খুললেও তবে ভোটের আগে কংগ্রেস প্রার্থীর মুকুল রায়ের বাড়িতে যাওয়া নিয়ে শিল্পাঞ্চলে শুরু হয়েছে জোর গুঞ্জন। সুফল মজুমদার ও রাজা দে, the report, Kanchrapara. সমস্ত খবরের আপডেট জানতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।